হয়েছে আপনার সাথে, একবার ডিটেইলস বলেন।
ওখান থেকে তো সরে যাবে।
কেন
সংসারে শান্তি অশান্তি, একটা মেয়ে একটা ছেলে যদি একত্র না থাকে তাহলে অশান্তি থাকবেই। দেখে
কি হয়েছে আপনার সাথে, একবার ডিটেইলস বলেন।
ওখান থেকে তো সরে যাবে।
কেন বললেন?
তার ভালো লাগে না, আমাদের তিন লোক তার ভালো লাগে না।
এরকম
চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকা আমার না, প্রত্যেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে এর আগেও ধরা পড়ছে, কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম।
প্রতি মাসে সাত হাজার ছয় হাজার টাকা আমি পাঠাই দিচ্ছি, বাচ্চাদের কোনো খবর নেয় না, কোনো টাকা পয়সা দেয় না। ইস বাবু আল্লাহ
বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো ছবির চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে। সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, আঠারো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আরে সেটাই তো। তাইলে এভাবে
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে।
এদের ভরণ পোষণ তুই দিছ? এদের কোনো ভরণ পোষণ তুই দিছ?
আমরা উকিল নোটিশ অলরেডি।
আচ্ছা, কয় বছর ধরে আপনি আলাদা আছেন? কয় বছর ধরে আলাদা আছেন?
ছেলের এখন বয়স নয়,
আর যখন পরকীয়া করতো তখন বয়স কত?
তখন ছিল কত আপনার ছয়টা।
আহা, মিথ্যে কথা পরকীয়া করে। এটা কিসের? এটা একটা উনি ওনার মতো করে একটা, উনি একটা মেয়ে নিয়ে
আপনার কোনো প্রুফ আছে?
আপনার আপনার কথা নেব।
স্টেটমেন্ট নিতে ভিডিও দেখাবি হ্যাঁ, ভিডিও
আরে ভাই, আপনার কথা নেব।
ওই যে ছবিটা আদান প্রদান করছে এগুলো আছে।
দেখাবি। বিভিন্ন মেয়েদের সাথে সে কি করিয়া সেটাও থাকিয়ে গেছে। এক ভিডিও, এই এই
দেখবো।
হ্যাঁ বলেন, সরবে না,
না, আপনার ওর ভিডিও তো আছে, ভিডিও তো আছে, আপনি বলেন।
উনি সরলেন, ওইখান থেকে সরতে পারবেন, বলেন।
আজ থেকে আমার বাচ্চা তখন দুই বছর হয়,
আপনি মাস্কটা খুলে নেন, মাস্কটা খুলে নেন।
মাস্কটা খোলেন,
থাকতাম দুইটা বাচ্চা আমার, এগারো মাসের ছোট বড়। তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় বাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা এগারো মাসের ছোট বড়, কত বুঝিনি যে পরপর যমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি পঞ্চাশ বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না? আমি যেখানে সুখ পাই আমি সেখানে চলে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমি সুখে খুঁজি। তা বললে দে ওরে তাহলে খাইতে দে, বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার এই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে। এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়। এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি কি তোমার দরকার, বলে যে আমার আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করেছি, আমি অনেক লস দিয়েছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো টাকা দিই, আমার বাবা রিজেক্ট করে, ওখান থেকে কিছু টাকা আসে, সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে সে ঢাকায় সে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে, আমাকে ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আছি।
এই যে বললেন যে মহিলাদের, মহিলা কি পাচার করে না কি করে,
মহিলাদের মানে সে নিয়োগ দেয়, নিয়োগ
কিসের নিয়োগ?
আমি চাকরি দেবো,
আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়, কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন।
একটা কোম্পানি ঢুকু, একটা একটা কোম্পানি খোল।
সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মানে এর হাত পা টিপবে, এর মাথা টিপবে, এর বিভিন্ন রকমই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি, কিন্তু মহিলাদের নিয়োগ দেয়। এটা জানার পর আমার কাছে অনেক সিডিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
কোনো ভিডিও বা কিছু আপনি একটু আগে বলছেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্ল্যাশ হয়েছে, কিছু বলছেন, আসলে এগুলো কি?
ভিডিও ছবি টবি আছে? দেখি মোবাইলে দেখি, দেখেন তো। হ্যাঁ, মোবাইল আছে।
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে গিয়ে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বল।
না, মা খারাপ এটা এটা বলছে সে, ওই যে আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা, তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু করো, করে আমরা আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
বাবু আটশো বছর বয়স আমি করছি,
আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলছে।
আমি থাকি না, আমার আমি থাকি না।
ওনাদের তার বাবার কাছে থাকে, তার বাবা শিখা দিতে, সেটা তো এমন না।
হ্যাঁ, এটা ছিল, এখন বর্তমানে বর্তমানে এটা ঠিক
আর বর্তমানে আছে অল্প ছেলের মোবাইল দিয়েছে, অল্প ছেলের মোবাইল কিনে দিয়েছে, এই ঘুরতে আছে লইয়া
ছেলে যেটা চাচ্ছে সেটা এখন আপাতত ওর বাবা।
ছেলে কার কাছে থাকে এখন? কার কাছে?
দুইবার।